কি ছোট্ট বন্ধুরা, কেমন আছে সকলে? শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই তো? আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো শুরু করি আজকের গল্প, সুকুমার রায়ের লেখা ওয়াসিলিসা এর প্রথম পর্ব। ওয়াসিলিসা এক সওদাগরের মেয়ে। তার মা ছিল না, কেউ ছিল না, ছিল খালি এক দুষ্টু সৎমা, আর ছিল সে সৎমার দুটো ডাইনির মতো মেয়ে। ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটা কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন, একে কখনো ছেড়ো না, সর্বদা কাছে কাছে রেখো, আর যখন তোমার বিপদ আপদ ঘটবে একে চারটে কিছু খেতে দিও, তবেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলবে, তখন এর পরামর্শ মতো চলো। তারপরে এতদিনে ওয়াসিলিসা বড় হয়ে উঠেছে। সৎ মা তার মেয়েদের সঙ্গে মিলে কেবল ওয়াসিলিসার অনিষ্ট চেষ্টা করত। ওয়াসিলিসা দেখতে যেমন সুন্দর, তার কথাবার্তা তেমনই মিষ্টি। গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে। আর সেই সৎমার যে দুটো মেয়ে, তাদের দাঁত যেমন উঁচু, চোখ তেমনই টেরা, নাক তার চেয়েও বাঁকা, আর তার উপরে এমনই দুষ্টু আর হিংসুকে আর ঝগড়াটে, তাদের কে ভালোবাসবে? তাই তারা হিংসায় ওয়াসিলিসাকে ধরে মারত। গ্রামের এক কিনারায় ওয়াসিলিসাদের বাড়ি, আর বাড়ির পাশেই প্রকাণ্ড বন। সে বনের মধ্যে সবুজ মাঠের উপরে ডাইনি বুড়ি বাবায়াগার বাড়ি। সে বুড়ি মানুষ খায়, সে বুড়ি মানুষ খায়। সুন্দর মেয়েদের ধরতে পেলে তো খুব উৎসাহ করেই খায়। একদিন রাত্রে দুষ্ট সৎমা তার মেয়েদের বলল, এক কাজ কর, ঘরের আগুনটা নিভিয়ে দে তো, তাহলেই ওয়াসিলিসাকে আবার আগুন আনবার জন্য সেই সবুজ মাঠে বাবায়াগার বাড়িতে পাঠানো যাবে, আর বাবায়াগা তাকে ধরে গিলে ফেলবে। কেমন মজা! যেই কথা বলা, অমনি বড় মেয়েটা উঠে ইচ্ছে করে ছাই মাটি চাপা দিয়ে আগুন নিভিয়ে দিল, আর সকলে চেঁচাতে লাগলো, ওই যা, আগুন তো নিভে গেল, ওয়াসিলিসা, ওয়াসিলিসা, শিগগির ওঠো, বনের মধ্যে সবুজ মাঠ আছে, তার মধ্যে বাবায়াগার বাড়ি, তার বাড়ির আগুন নাকি কখনো নিভে যায় না, শিগগির যাও, দৌড়ে যাও, সেই আগুন খানিকটা নিয়ে এসো। এই না বলে তারা ওয়াসিলিসার চুল ধরে হিড়হিড় করে টেনে তাকে বাড়ির বাইরে তাড়িয়ে দিয়ে ঘরের খিল এঁটে দিল।
ওয়াসিলিসা বাইরে বসে কাঁদছে। এমন সময় তার সেই ছোট ছোট কাঠের পুতুলের কথা মনে হলো। তখন সে তাড়াতাড়ি তার কাপড়ের মধ্যে থেকে পুতুলটাকে বের করে তার মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো, কাঠের পুতুল, খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। অমনি কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল, ঠোঁট দুটো নড়ে উঠল। তারপর সে বলতে লাগলো, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়? তুমি ভয় পেও না, বাবা ইয়াগার বাড়ি সোজা চলে যাও। ওয়াসিলিসা চলতে লাগলো। রাত গেল, সকাল গেল, দুপুর গেল। তখন দেখা গেল সবুজ মাঠ, তার ঠিক মধ্যখানে ভাঙাচোরা সাদা বাড়ি, তার গায়ে সারি সারি মরার খুলি, তার দরজা জানালা ফটক কবাট আস্ত আস্ত হাড়ের তৈরি, হুড়কো কবজা কাঁটা পেরেক কোথাও কিছু নেই, কিচ্ছু দিয়ে বাঁধা নেই, জোড়া নেই, অথচ বাড়িখানা চারটে পাখির ঠ্যাঙের ওপর ঠিক দাঁড়িয়ে রয়েছে। ওয়াসিলিসা অবাক হয়ে দেখছে। এমন সময় হঠাৎ একটা সাদা লোক ঝকঝকে সাদা পোশাক পরে সাদা ঘোড়ায় চড়ে সাঁই সাঁই করে কোথা থেকে ছুটে এলো, এসে সোজা বাড়ির ফটকের উপর ছুটে পড়ল আর ধাঁ করে বাড়ির সঙ্গে মিশে গেল। ওয়াসিলিসা চেয়ে দেখল তখন বিকেল হয়ে এসেছে, রোদ পড়ে আসছে। তাহলে রোদ তো পড়ে আসছে, তারপর কি হলো আমরা জেনে নেব পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো আর আনন্দে থেকো, কেমন? তাহলে আজ এই অবধি, টাটা।